টুকরা টুকরা করে লেবো স্যার, যদি বাপে দেখতারে।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে?
না, না, বাপে যদি দেখতারে ইতা ভিডিও স্যার, জামাইটারে জিগানো পাইবো স্যার, ইগানো ফাইনা লেবো। আমার বাপে আপনি না, না।
তোলে কি জামাই পাঠাইছে তোমারে? তোলে?
আমি একলা আইছি। ও ম্যাডাম, কন্যা একটু বুঝে ম্যাডাম। ও ম্যাডাম, ম্যাডাম, বাড়ির ধরি আপনার ম্যাডাম, দুইটা পাও ধরে বইয়া দেবো ম্যাডাম। আমার এই ভিডিও
মানুষের লাইফ নষ্ট করতেছো, আবার অন্য নাটক করো।
না স্যার, আমি ফাঁসি গেছি ম্যাডাম, কন্যা।
আমি কিতা কমু?
ম্যাডাম, ভিডিও যাতে না ছাড়ে ম্যাডাম, তো এবার কিছু লাগতো না ম্যাডাম, বাপে তাহলে ম্যাডাম।
7 লক্ষাধিক টাকার নেশা সামগ্রী ব্রাউন সুগার সহ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকায় পুলিশের জালে ধরা পড়ল খয়েরপুর এলাকার এক মহিলা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, বিকেলে 7 লক্ষাধিক টাকার নেশা সামগ্রী ব্রাউন সুগার সহ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকায় পুলিশের জালে ধরা পড়ল খয়েরপুর এলাকার এক মহিলা। মহিলা মায়া কান্নায় ভেঙে পড়েন সাংবাদিকদের ক্যামেরা দেখে। বলেন, এই ভিডিও দেখলে নাকি তার বাবা তাকে মেরে ফেলবে। গোটা বিষয় নিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দে দাবি করেছেন, সুনির্দিষ্ট তথ্যভিত্তিক খবরের ভিত্তিতে রেল স্টেশন চত্বরে বিশেষ অভিযান সংগঠিত করে সন্দেহভাজনভাবে আটক করা হয় মহিলাকে। তল্লাশি করে ওনার কাছ থেকে আনুমানিক 7 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয় এবং আইন অনুযায়ী এই মহিলাকে আটক করা হয়। এই বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, গোটা ঘটনার তদন্ত চলছে এবং সংশ্লিষ্ট বিষয়ে আইন অনুযায়ী সমস্ত প্রকারের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমনটাই দাবি থানার ওসি জয়ন্ত দের।
আমাদের সিক্রেট এজেন্সি যেটা আছে, সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কিরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক 7 লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে এবং তদন্ত চলছে। তো as per rules and protocol আমরা এখন মানে যিনি লেডি পার্সন, ওনার নাম আমরা রিভিল করছি না।
এভাবে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে রেল স্টেশন চত্বরে এক গৃহবধূ আটক হওয়ার ঘটনা নিশ্চিতভাবে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজ্যে গাঁজা গাছগুলোকে ধ্বংস করছে রাজ্য পুলিশ তথা মুখ্যমন্ত্রীর প্রশাসন, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রশাসন এভাবে যে রাজ্যে প্রবেশ করছে অবৈধ ব্রাউন সুগার, নেশা সামগ্রী, সেগুলিকে কিভাবে আটকাবে? এই ছোট ছোট অভিযানে কি আদৌ আটকাচ্ছে এই নেশা সামগ্রীগুলি? এটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজ্যের মানুষের কাছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, এই ব্রাউন সুগার মহিলা নিয়ে যাওয়ার সময় আটক হয়। জানা যায়, শিলচর থেকে মহিলা এগুলিকে আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল।
জামাইটারে টুকরা টুকরা করে লেবো স্যার।
হ্যাঁ, কিতা?
বাপের বাড়ি কেউ লগে মিল নাই স্যার, ভাগ্য অনেক যদি জানে স্যার, জামাইটা টুকরে টুকরে খেয়ে নেবো বাপে আমার স্যার।
বাড়ি কো? বাড়ি কো? বাড়ি কই?
বাপের বাড়ি।
হ্যাঁ?
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি?
খয়েরপুর।
তো কবে থেকে করো?
স্যার, এই আবার ফার্স্ট গেছি স্যার, আর গেছি না।
ফার্স্ট?
আর গেছি না স্যার, আর গেছি।
কই থেকে মাল কই থেকে আনছো?
শিলচর স্যার, স্যার, ভিডিও স্যার।
মাল কই থেকে আনছো?
শিলচর থেকে।
শিলচর থেকে? কতলা আনছো? কার লগে গেছো মাল আনতে?
আমি একলা, একলা।
একলা তুমি জানো?
স্যার, ও ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার, ম্যাডাম, মাইরা লেবো জামাইটারে আমার ম্যাডাম, দরকার আমার জামাই জীবনে জেল দিয়ে না, আমার বাপে মাইরা লেবো।
মারবো কেডা তোমারে? জামাই তোমার ফাইলে না মারতো, তুমি তো জেলে